বন্ধুরা, আমি শতাব্দী। আজ আমার এত বড় সর্বনাশ হবে আমি ভেবেও পাইনি। এই দেখুন বন্ধুরা, রান্নাঘরটা ভেঙে পড়ে গেছে। আর এই অবস্থায় কিভাবে আমি রান্না করব আমি ভেবে পাচ্ছি না। তিন দিন ভোর প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এখানে, আর সেই বৃষ্টিপাতের জন্যে কালকে রাতে হয়তো একটু ঝড় হয়েছিল আর আমার রান্নাঘরটা ভেঙে গেছে। এখন কি করে আমি রান্না করব? সকালে উঠে তো খুবই খুবই কান্না করছিলাম। তারপরে দেখলাম যে উনুন দুটো ঠিক আছে, উনুনটা আমি একটা পলিথিন কাগজ দিয়ে চাপা দিয়েছি। এখন কি হবে জানি না। এই দেখুন বন্ধুরা, আবার বৃষ্টিপাত শুরু হয়েছে। বাবাকে আমি ফোন করলাম যে রান্নাঘরটা পড়ে গেছে, একটু মেরামত করে দেবে। মেরামত করলে তো হবে না, একেবারেই নতুন করে করতে হবে। কিন্তু এত বৃষ্টি হচ্ছে, কিভাবে বাবা আসবে আর কিভাবে কাজ করবে সেই চিন্তায় রয়েছি বন্ধুরা। আর কোনো ভাষা নেই আমার কাছে বলার। আমি যে কতটা কষ্টের মধ্যে আছি আপনাদের কি করে বোঝাবো। বন্ধুরা, বৃষ্টিটা একটু থামতেই বাবা দুটো দাদাকে নিয়ে এসেছে। আর দাদারা রান্নাঘরটা আবার নতুন করে করে দেবে বলে বাবাও সঙ্গে থাকবে। তা এখন খড়গুলো খুলে নিচ্ছে। রান্নাঘরের চালের ওপর প্রচুর খড় ছিল, এবছর নতুন করে আবার ছেয়েছিলাম।
আর ইয়ে করে নে।
তা সে খড়গুলো, ভিতরের কিছু খড় ভালো রয়েছে, ওপরের খড়গুলো একদম পচে গেছে।
সকালে আমি কাজে এসেছিলি ঠিক আছে, কাজ বন্ধ।
তো খড়গুলো খুলে আগে নেবে, তারপরে রান্নাঘরটা কিভাবে করবে ওরা আবার ডিসাইড করবে। এই দেখুন বন্ধুরা, কত মোটা করে ছাওয়া ছিল। বৃষ্টি হলে চারিদিক থেকে কিন্তু ঝাপটা আসতো, কিন্তু এই খড় দিয়ে একটুও জল ভেতরে প্রবেশ করতো না। সেইভাবে বাবা দু দুবার খড় এনে ছেয়েছিল। এখন আর এই খড়গুলো কাজে লাগবে না, আবার নতুন করে খড় কিনতে হবে রান্নাঘর যখন তৈরি হবে।
কিছুক্ষণ আগে মুষলধারা বৃষ্টি হচ্ছিল বন্ধুরা, এখন কিন্তু অল্প পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এনারা প্রত্যেকেই কিন্তু ভিজে যাচ্ছে। এই অবস্থায় রান্নাঘর কি করে করবে আমি তাই ভাবছি। আর আমার মনটা একটু খারাপ ছিল, ভাই এসে ক্যামেরাটা ধরলো আর আমি দাদাদের সঙ্গে হাত লাগাতে শুরু করেছি। যত তাড়াতাড়ি হয়ে যাবে তত মঙ্গল। আমার কান্নাকাটি করে মুখ ফুলে গেছে একদম। ভাই এসে বলছিল ওই নিয়ে কেন কান্নাকাটি করছো, আবার তোমার রান্নাঘর তৈরি করা হবে, আর এই নিয়ে কেউ কান্নাকাটি করে? হয়ে গেছে একটা দুর্ঘটনা। কিন্তু আপনারা বলুন, দীর্ঘদিন এই রান্নাঘরের সঙ্গে আমার কত ভালোবাসা জড়িয়ে রয়েছে। আমি দাদাদের সঙ্গে খড় টানছি, দাদারা বারণ করছিল আমাকে যে তুই বাড়ির দিকে চলে যা, তোর মন টন খারাপ, আমরা করে নিই। আর কি বলবো, ওরা আমাকে সান্ত্বনা দিচ্ছে, বলে দুদিনের মধ্যেই তোর রান্নাঘর আবার যেমন ছিল তেমন করে দেব। আর এখানে উনুন দুটো আমি কাগজ ঢাকা দিয়েছি, মানে একটা পলিথিন ঢাকা দিয়েছি। ভাই বলছিল দেখি উনুন দুটো ঠিক আছে কি না, আলি না উনুন দুটো কিছু হয়নি, ভেঙে যায়নি। বলছে এই উনুন দুটো নিয়ে বাড়ির দিকে এখন রেখে এসো, এখানে থাকলে মানে বৃষ্টিতে ভিজে যাবে। এদিকে দাদা বাঁশ কাটছে, এটা বাঁশ নয়, আমাদের রাস্তা তৈরি হয়েছিল বন্ধুরা, সেই শালখুঁটি বলে এগুলোকে। এই শালখুঁটি কিছুটা ছিল, তা বললো নিচে যদি মানে রাউন্ডে যদি শালখুঁটি দেওয়া হয় খুব ভালো হবে, মজবুত হবে। সেই জন্যে কিছু সিমেন্টের খুঁটি নিয়ে এসেছে বাবা। আর ওই যে কি মোটা মোটা দেখুন শালখুঁটি দাদা চাকিয়ে নিয়ে গেটের মুখে দেবে, বলে খুব ভালো হবে, এবার রান্নাঘর আর কোনো দিন ঝড়ে পড়বে না আর ক্ষতিগ্রস্ত হবে না এইভাবে। সেই জন্য আবার নতুন করে তৈরি করছে। আর আমি সেই অপেক্ষায় আছি কখন আমার দাদারা আমার রান্নাঘরটা রেডি করে দেবে। আজকে সারাদিন ভোর বন্ধুরা এত টাকা কাজ হয়েছে, কারণ বাবা দাদা সবাই মিলে বাঁশ বাগানে গেছিল, কিছু বাঁশও প্রয়োজন, তাই বাঁশ কাটতে গেছিল, কেটে নিয়ে এসেছে। আর কালকের মধ্যে মনে করি আমার রান্নাঘরটা রেডি হয়ে যাবে।